আমি অ্যাক্সিডেন্ট করলাম, অটোমেকো আইসি। আমার তো টয়োটা গাড়ি আছিল, এখন টয়োটার বদলা তাইতেন আমার রিপ্লেস করছেন মার্সিডিজ ই ক্লাস। আমার আমি তো খুব খুশি। <laughs> আইসি, বড় ওয়েলকামিং দিছেন তারা, গুড সার্ভিস। এ ফোর ও সিক্সে ত্রিশ মাইল ড্রাইভ করে আওয়া লাগছে।
যে কোনো জায়গা থেকে আমাদের কাছে জব আসলে আমরা আসলে লোকেশন বেসড ব্যবসা না। আমাদের লোকাল ক্লায়েন্ট যারা আছেন ওনারা যদি আমাদের অফিসে আসতে চান তাহলে আমরা welcome করি আসার জন্য। ইউনাইটেড কিংডমের মধ্যে যে কোনো জায়গাতে অ্যাক্সিডেন্ট হলে আমাদের কাছে আসলে আমরা সার্ভিসগুলো প্রোভাইড করতে সক্ষম। আমাদের এখানে আসতে হলে অনেককে অনেক ট্রাফিক ফেস করতে হয় না। আমাদের এখানে আসলে মোটরিস্টের জন্য ইজি অ্যাক্সেস।
দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি বিশ্বের বিজনেস ক্যাপিটাল খ্যাত লন্ডনের ক্যানারি ওয়ার্ফে, যেখানে একটি ব্যবসা প্রতিষ্ঠান খুবই সফলতার সাথে কাজ করে যাচ্ছেন কমিউনিটির জন্য। তার নাম হচ্ছে অটোম্যাক এবং আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব এরকম একটি এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ এলাকাতে তিনি কিভাবে তার বিজনেস ম্যানেজমেন্ট করছেন এবং কমিউনিটিকে, কমিউনিটি তথা সবাইকে সাহায্য করার চেষ্টা করে যাচ্ছেন। দর্শক, আমরা চলে যাচ্ছি তার বিজনেস প্ল্যান এবং ম্যানেজমেন্ট নিয়ে শুনতে আশুক ভাইয়ের কাছে।
ধন্যবাদ আপনাকে। আপনি আমাদের ব্যবসা অটোম্যাক, আমরা এই ক্যানারি ওয়ার্ফের মতো জায়গার মধ্যে কিভাবে অপারেট করি, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমরা আসলে আমাদের যে বিজনেস স্পেশালি সবাই জানেন অটোম্যাক ভেহিকল ম্যানেজমেন্ট, আমরা ক্লেমস করে থাকি বা আমরা গাড়ি রিপেয়ার সম্বন্ধ কাজ সম্বন্ধ কাজ করি, তারপরে আমরা রিপ্লেসমেন্ট গাড়ি প্রোভাইড করি। তো আমাদের গাড়ির বিজনেস, তো গাড়ির বিজনেস নিয়ে আমরা এই ক্যানারি ওয়ার্ফের মতো জায়গার মধ্যে আমরা কিভাবে অপারেট করি,
সেটাই আমাদের উৎসাহের জায়গা যে এখানে অফিস নেওয়াই কষ্টসাধ্য ব্যাপার, সেখানে আপনি এত গাড়ি রাখবার জায়গা কিভাবে করছেন, এখানে অফিস নিয়ে ম্যানেজমেন্টটা কিভাবে করছেন?
আমরা আসলে অফিস আমাদের যেখানে আছে আমাদের অফিসের সাথে আমরা আসলে অফিসের বাইরে আলাদাভাবে আমরা এখানে গাড়ি পার্কিংয়েরও জায়গা নিয়েছি। আমাদের অনেক গাড়ি পার্কিং লাগে। আমাদের বিজনেসটা আসলে নেশন ওয়াইড। তো আমরা মানে ক্যানারি ওয়ার্ফের মতো জায়গাতে আসলে আমাদের সব বিজনেসের যা অ্যাক্টিভিটি যেগুলো আছে সবগুলা কিন্তু অপারেট করা পসিবল না। আমরা এখান থেকে যেটা করি, মেইনলি যেটা করি, যেহেতু এটা একটা বিজনেস হাব, এখান থেকে আমরা আসলে নেশন ওয়াইড কাজ করি। আমরা দেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে জব আসলে আমরা আসলে লোকেশন বেসড ব্যবসা না।
আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো গাড়ি একটা তাইতেন আমার রিপ্লেস করা আর আমারটা ইনশাল্লাহ তাইতেন ইন্স্যুরেন্সের লগে জিও করিয়া ব্যবস্থা করিয়া দিবা আর কি। আর আইসি, বড় ওয়েলকামিং দিছেন তারা, গুড সার্ভিস, ইনশাল্লাহ আমি পাইমো আশা করি। আর আপনারা যারা আমার জিও শুনরা, আপনারা আইবা, ট্রাই করবা টান টান।
রিপ্লেস গাড়ি কিতা পাইলা?
রিপ্লেস আমি তো আমার তো টয়োটা আছিল, তাই তেন মার্সিডিজ ই ক্লাস দিছেন।
বেস্ট গাড়ি আপনার,
বেস্ট বেস্ট গাড়ি। আমি দূরই থাকি আওয়া তাই তেন মেহমান মেহমান নওয়াজি করছই নাকি।
আপনি কত মাইল দূর হইতে গিয়ে আইলা?
আমি তো আইছি চোদ্দ মাইল, যদি আমি আমি আইছি এ ফোর ও সিক্সে ত্রিশ মাইল ড্রাইভ করে আওয়া লাগছে। আমিও বাইর কাছে ওনার বাইর কয়েকটা ভিডিও দেখছি বা তাই সিরুনিয়াও মাতিছইন, কয়েকটা ভিডিও দেখায়, তো আমি একটা ক্লিকটা তান জিওটা রেকর্ড করে রাখলাম আর আমার অ্যাক্সিডেন্ট হওয়া গিয়া ওটা আমার কামো লাগি গেছে আর কি। কইলাম যে বাইরে ট্রাই করে দেখি।
আদার ড্রাইভার হলের উদ্দেশ্যে কিতা কইবা যারা অ্যাক্সিডেন্ট অথবা
না, আমি কইমু যে বাঙালি ভাই, আমরা আমরা বাংলাদেশি বাস স্পেশালি সিলেটি, যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাই তাই welcome আইতা পারবা, আর আশা করি গুড সার্ভিস পাইবা তাই তাই।
একটা জিনিস হইলে অ্যাক্সিডেন্ট হইলে মনে করো আমরা যদি নন বাঙালি গেছে যাই, অনেক জিনিস আছে আইনের ফাঁক ফুক কর, অনেকটা খোয়া যায় না, এক্সপ্লেন করা যায় না, তারাও শিকাইয়া যায় না। কিন্তু ই তো নিজের ল্যাঙ্গুয়েজ হইলে তো অনেক জিনিস বোঝা যায়, কোনখান কইলে কি তো হইব না হইলে এই জিনিসটা।
এর লাগি তো আমরা আই, আমরা আসলেও তো, কারণ আমি এক সাইডে দিয়ে আমি এক্সপার্ট হইতাম পারি, কিন্তু ই সাইডে দিয়ে আমি এক্সপার্ট নাই। তো আমার যদি বাই বাঙালি বা একজন থাকে তার কাছে আই, তাই এটা নিয়ে মানে তাই বুঝবা খিলা আমার এই জিনিসটা করিয়া দিতা। এর লাগি তো বাঙালির কাছে আওয়া আমি মনে করি দরকার। আমি অ্যাক্সিডেন্ট করলাম, অটোমেকো আইছি, তো আমার তো টয়োটা গাড়ি আছিল, এখন টয়োটার বদলা তাই তেন আমার রিপ্লেস করছেন মার্সিডিজ ই ক্লাস। আমার আমি তো খুব খুশি। <laughs>
আমাদের লোকাল ক্লায়েন্ট যারা আছেন ওনারা যদি আমাদের অফিসে আসতে চান তাহলে আমরা welcome করি আসার জন্য। আর মেজরিটি ক্লায়েন্টসরা যখন আমাদেরকে যখন ফোন করেন, ক্লেমস অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যখন ফোন করেন, তো আমরা কিন্তু ফোনের মাধ্যমে সব কিছু করে নিতে পারি। তাছাড়া আমাদের যে গাড়ি যেগুলো আমরা মানে রিপ্লেসমেন্ট গাড়ি যেগুলো দেই, ওগুলো আমরা ক্লায়েন্টের বাসায় আমরা ডেলিভারি দিয়ে থাকি যে কোনো শহরে, ইউনাইটেড কিংডমের মধ্যে যে কোনো জায়গাতে অ্যাক্সিডেন্ট হলে আমাদের কাছে আসলে আমরা সার্ভিসগুলো প্রোভাইড করতে সক্ষম। আসলে যেহেতু আমাদের ক্লায়েন্টস কাস্টমার যারা আছেন সবাই আমাদের অফিসে আসতে হয় না, ওই কারণেই আসলে আমাদের এই মতো জায়গা, এই ক্যানারি ওয়ার্ফের মতো জায়গা থেকে আমাদের বিজনেসটা আমরা অপারেট করতে পারি। আর আমাদের এখানে বিজনেসটা রাখার কারণ হচ্ছে এই ইভেন ইংল্যান্ডের মধ্যেও তো একটা একটা হাব ডেফিনেটলি। আর আমাদের ইউনাইটেড কিংডমের দিকে যদি আপনি দেখেন, সব সিটি বা সব রিজন যেগুলো আছে, সব রিজনের মানুষ কিন্তু এখানে আসেন। আর আমাদের জন্য বিজনেসের জন্য যেখানে সুবিধা হলো যে এখান থেকে আসলে ক্যানারি ওয়ার্ফ আসলে কিন্তু সেন্ট্রাল লন্ডনের ভিতরে না, তো আমাদের এখানে আসতে হলে অনেককে অনেক ট্রাফিক ফেস করতে হয় না। আমাদের এখানে আসলে মোটরিস্টদের জন্য ইজি অ্যাক্সেস, গাড়ি দিয়ে কেউ আসতে কনজেশন নাই, ইউলেজ নাই, কোনো কিছু নাই আমাদের এখানে।
কনজেশন নাই, ইউলেজ নাই,
আর আমাদের সবচেয়ে বড় জিনিস হলো কি যে এখানে মানে ভালো একটা পরিবেশের মধ্যে আমাদের ব্যবসাটা আমরা অপারেট করতে পারি, আমাদের প্রপার বিজনেস হাব যেটাকে বলে।
প্রপার বিজনেস।
আর বিজনেসের আরও অনেক কিছু আছে, যেমন আপনারা লোকেশন ম্যাটার্স। লোকেশন যদি ভালো না থাকতো তাহলে আপনারা এই যে আপনারা আসছেন, আপনারা আসছেন বা অন্যান্য চ্যানেল থেকে আরও যারা আসেন, লোকেশন ভালো যদি না থাকতো, যদি অনেক দূরে থাকতো তাহলে আপনারাও আসতেন না। তো লোকেশন it does matter. আমাদের ক্লায়েন্ট যারা আছেন, কাস্টমার যারা আছেন, ওনারাও আসলে লোকেশন যদি ভালো লোকেশনও যদি দেখেন, ওনাদের আসলে মন এমনিতেই ভরে যায়। তা আমি আপনাদের ভিউয়ার যারা আছেন সবার উদ্দেশ্যে বলতেছি, অটোমেক আমরা যেটা ক্লেমস ম্যানেজমেন্ট করি সবাই জানেন, আমাদের ব্যবসা সম্বন্ধে সবার ধারণা আছে। নাম্বারটা স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকে সবসময়, নাম্বারটা সেভ করে রাখবেন। নাম্বারটা যদি সেভ করে রাখেন তাহলে যে কোনো সময় কাজে আসতে পারে। আমরা চাই না কারো অ্যাক্সিডেন্ট হোক, অ্যাক্সিডেন্ট যদি হয় তাহলে আমরা অটোমেক আপনাদের পাশে আছি। আপনার যে কোনো অ্যাডভাইস, আমাদের সার্ভিস না নিলেও আপনারা আমাদের কাছ থেকে ফোন করে অ্যাডভাইস নিতে পারবেন। আমাদের অনেক ক্লায়েন্ট আছেন দেশের যে কোনো জায়গা থেকে যখন অ্যাক্সিডেন্ট, কমপ্লিকেটেড কোনো অ্যাক্সিডেন্ট হয়, তো অ্যাডভাইস নেওয়ার জন্য আমাদের কাছে আসেন অনেকেই।